আজকের আলোচনা ও প্রার্থনা বিষয় ধৈর্যশীল হও, অটল থাকো, প্রার্থনায় মনোযোগী হও। এই বিষয়ের উপর বাইবেল ভিত্তিক আলোচনা ও প্রার্থনা তুলে ধরছি। আশা করি সকলের ভালো লাগবে। এখন মূল আলোচনায় আসি, বাইবেল কি বলে। ধৈর্যশীল হও, অটল থাকো, প্রার্থনায় মনোযোগী হও, এই তিনটি বিষয় খ্রিস্টীয় জীবনের শক্ত ভিত্তি। বাইবেল আমাদের শেখায় যে বিশ্বাসের পথে চলতে গেলে পরীক্ষার মুখোমুখি হতেই হয়, কিন্তু ধৈর্য, অটলতা ও প্রার্থনার মাধ্যমে আমরা ঈশ্বরের ইচ্ছায় স্থির থাকতে পারি। ১. ধৈর্যশীল হও। বাইবেলের বাণী রোমীয় ৫ অধ্যায় ৩ থেকে ৪ পদে, কষ্টে ধৈর্য ধরো, ধৈর্য অভিজ্ঞতা উৎপন্ন করে, আর অভিজ্ঞতা আশা। ধৈর্য মানে কেবল অপেক্ষা করা নয়, বরং ঈশ্বরের উপর সম্পূর্ণ ভরসা রেখে স্থির থাকা। যখন আমরা কষ্ট, দুঃখ বা বিলম্বের মধ্য দিয়ে যাই, তখন ঈশ্বর আমাদের চরিত্র গড়ে তোলেন। ধৈর্য আমাদের বিশ্বাসকে পরিপক্ক করে। ২. অটল থাকো। বাইবেলের বাণী ১ করিন্থীয় ১৫ অধ্যায় ৫৮ পদে, অতএব আমার প্রিয় ভাইয়েরা, দৃঢ় হও, অচল হও না, প্রভুর কাজে সর্বদা পরিপূর্ণ হও। অটল থাকা মানে বিশ্বাসে স্থির থাকা, পরিস্থিতি বদলালেও ঈশ্বরকে ছেড়ে না দেওয়া। শয়তান নানাভাবে আমাদের বিশ্বাস থেকে সরাতে চায়, কিন্তু ঈশ্বরের বাক্যে দৃঢ় থাকলে আমরা পরাজিত হই না। ৩. প্রথম থিসলনিকীয় ৫ অধ্যায় ১৭ পদে, প্রার্থনায় মনোযোগী হও। বাইবেলের বাণী, নিরন্তর প্রার্থনা করো। প্রার্থনা হল ঈশ্বরের সাথে আমাদের জীবন্ত সম্পর্ক। মনোযোগী প্রার্থনা মানে কেবল মুখের কথা নয়, বরং হৃদয় দিয়ে ঈশ্বরের কাছে যাওয়া। প্রার্থনার মাধ্যমে আমরা শক্তি, শান্তি ও দিকনির্দেশ পাই। তিনটির মিলিত শক্তি বাইবেল আমাদের বলে, কলসীয় ৪ অধ্যায় ২ পদে, প্রার্থনায় অবিচল থাকো, ধন্যবাদ সহকারে জাগ্রত থেকো। ধৈর্য আমাদের অপেক্ষা করতে শেখায়, অটলতা আমাদের বিশ্বাসে স্থির রাখে, আর প্রার্থনা আমাদের ঈশ্বরের সাথে যুক্ত রাখে। প্রার্থনা। স্বর্গীয় পিতা, করুণাময় ঈশ্বর, আজ আমরা তোমার পবিত্র নামে তোমার সামনে এসেছি। প্রভু, তুমি জানো আমাদের জীবনের সব দুর্বলতা, কষ্ট ও সংগ্রাম। প্রভু, আমাদের ধৈর্যশীল হতে শেখাও, যখন আমরা অপেক্ষায় ক্লান্ত হয়ে পড়ি, তখন তোমার শান্তি দাও। আমাদের অটল রাখো, যাতে কোনো দুঃখ, কোনো সমস্যা, কোনো ভয় আমাদের বিশ্বাস থেকে সরিয়ে না নিতে পারে। প্রভু, আমাদের প্রার্থনায় মনোযোগী করো, যাতে আমরা শুধু চাই না, বরং তোমার ইচ্ছা বুঝতে পারি। পবিত্র আত্মার দ্বারা আমাদের শক্তিশালী করো, আমাদের জীবন যেন তোমার গৌরবের জন্য ব্যবহৃত হয়। সবকিছুর জন্য তোমাকে ধন্যবাদ জানাই, আমাদের প্রভু ও ত্রাণকর্তা যীশু খ্রিস্টের নামে প্রার্থনা করছি। আমেন। জয় যিশু। হাল্লেলুয়া।